আর মাত্র চার দিন, আর মাত্র চার দিন পর থেকে শুরু হচ্ছে H S C twenty five one shot ব্যাচের ফার্স্ট লেয়ারের ক্লাস। আমরা পাঁচ ডিসেম্বর থেকেই আমাদের হচ্ছে ফার্স্ট লেয়ারের বিগত বছরের যেই হচ্ছে আর্কাইভ ক্লাসগুলো সবগুলো ফিজিক্স এবং কেমিস্ট্রি সবগুলো ক্লাস একসাথে তোমাদেরকে লিঙ্কগুলো আমাদের প্রাইভেট গ্রুপে দিয়ে দিব। তোমাদের যার যেই চ্যাপ্টার প্রয়োজন, সামনেই টেস্ট পরীক্ষা অনেকের, কারো জানুয়ারিতে, কারো জানুয়ারির মাঝখানে বা কারো ফেব্রুয়ারিতে টেস্ট পরীক্ষা। সো এর মধ্যেই তোমরা যেন এই সামনের এক মাস বা দুই মাসের মধ্যে যার যে চ্যাপ্টার প্রয়োজন টেস্ট পরীক্ষাতে, টেস্ট পরীক্ষার আগেই নিজের কনফিডেন্সটাকে একটু বিল্ড করতে, তারা যেন সেই প্রয়োজনীয় চ্যাপ্টারগুলো করে ফেলতে পারো। তো অনেকেই তোমরা রিকোয়েস্ট করছিলে যে ভাইয়া আমাদেরকে হচ্ছে যেন এই ক্লাসগুলো দিয়ে দেওয়া হয়। সো তোমাদেরকে এই ক্লাসগুলো দিয়ে দিচ্ছি আমরা আর মাত্র চার দিন পর থেকেই। এবং এই ক্লাসগুলো কিন্তু পূর্বে বছরে প্রায় আট হাজার শিক্ষার্থীর কিন্তু কনফিডেন্সকে একদম শক্ত করেছিল। তোমরা যদি এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের কারোর সাথে কথা বলো তাহলে কিন্তু জানতে পারবে। সো ক্লাসগুলো অনেক ডেডিকেটেডলি নেওয়া, শুধুমাত্র এই ক্লাসগুলো করেই তোমার কিন্তু একটা বেস্ট প্রস্তুতি হয়ে যাবে। ক্লাসগুলো করলেই তুমি বুঝতে পারবে। শুধু কি এই ক্লাসগুলো না, এই ক্লাসগুলোর যখন তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাবে তখন এই ক্লাসগুলোর পরেই আমরা কিন্তু এইচএসসি টোয়েন্টি ফাইভের জন্য ডেডিকেটেডলি আমাদের ওয়ান শট ক্লাসগুলো স্পেশালি শুরু করব। এবং তোমাদের জন্য আরও থাকবে হচ্ছে এমসিকিউ বুস্টার ব্যাচের ক্লাস। সো যারা এমসিকিউ বুস্টার ব্যাচে আসো অথবা যারা এখন ভর্তি হয়ে যাচ্ছ তারা কিন্তু হচ্ছে এমসিকিউ বুস্টার ব্যাচটি ফ্রিতেই পাচ্ছ। সেখানে আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রির যেই চ্যাপ্টারগুলো আছে সেখানে একদম এমনভাবে এমসিকিউ গুছিয়ে দিব যেন তোমার এমসিকিউ নিয়ে আর কোনো আলাদা বাড়তি কোনো চাপ না নিতে হয়। ক্লাস করবে এবং যে পিডিএফটা আছে সেটা পড়বে, that's it. এরপরে আর তোমার এমসিকিউ নিয়ে ভয় পেতে হবে না, এমসিকিউ তুমি পঁচিশে পঁচিশে নিজেই পেতে পারবে। সো এভাবে আমরা ক্লাসগুলো গুছাবো এবং এই ব্যাচটি তুমি সম্পূর্ণ ফ্রিতেই জিতে নিতে পারো যদি তুমি খুব দ্রুত যুক্ত হয়ে যাও। আর মাত্র কিছুজন হয়তো বা এই ব্যাচটি ফ্রি পাবে। সো প্রথম ছয়শো জন ফ্রি পাওয়ার কথা ছিল, প্রায় কিন্তু ছয়শো জনের কাছাকাছি হয়ে গেছে। সো দ্রুত যুক্ত হতে পারো আমাদের H S C twenty five one shot ব্যাচে। আর মনে রাখো, আর মাত্র চার দিন পর থেকে কিন্তু তুমি তোমার কনফিডেন্সকে একদম শক্তভাবে একদম জিরো থেকে বেস্ট লেভেলে নিয়ে যেতে পারবে। সো যুক্ত হয়ে যাও আমাদের H S C twenty five one shot ব্যাচে। ভর্তির জন্য ডিসক্রিপশন বক্স অথবা এই দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।